কি রে ভাই, কই তুই? বের হবি না?
শালা, তোর বাসার সামনে দাঁড়ায় আছি 20 মিনিট ধরে।
আমি আমার বাসার সামনে আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা, 5 মিনিট দাঁড়া, আসতেছি।
আচ্ছা, তাহলে আমিও রেডি হইতেছি, নিচে দাঁড়া। আম্মু, আমি বের হলাম একটু।
কই যাস তুই?
এই একটু টুকটাক শপিং করব।
শপিং এ যাবি? আচ্ছা, আমার সাথে চল, আমারও কাজ আছে।
আম্মু প্লিজ না, আমি তোমাকে প্যারেন্টস মিটিং এ নিতে রাজি আছি, কিন্তু শপিং এ না।
একদম চুপ, তুই যাবি, তোর বাপও যাবে।
আমি কোথাও যাচ্ছি না।
রাফেজ, চুপচাপ আমার সাথে আয়।
আচ্ছা আচ্ছা।
A few moments later.
আসসালামু আলাইকুম আন্টি, কি লাগবে দেখেন না।
আন্টি কাকে ডাকো তুমি? আমি এখনো ইয়াং অ্যান্ড স্ট্রং।
আরে আরে সরি আপা, আপনার বাচ্চার জন্য কিছু লাগবে আপা?
হ্যাঁ, এই দামড়া বাচ্চার কি লাগবে দেখেন।
তা দামড়া বাচ্চা কি লাগবে তোমার?
এই মিয়া, আপনি তো আমরা ডাকেন কেন?
কি লাগবে কন?
টি শার্ট দেখান কয়টা।
সাইজ কি?
ভাই, আম্মুর সামনে কি কন এগুলা?